প্যান কার্ড, তারপরে স্বাস্থ্যসাথী কার্ড, এইগুলো আমাদের কার্ডের মোটামুটি ভরিয়ে ফেলেছি বাক্স।
বারংবার সেই 1905-এর ঘটনা উঠে এসছে। বলা হয়েছে যে এই কারণেই তৎকালীন সময় অর্থাৎ বঙ্গভঙ্গ যখন হয়েছিল তখন নাকি সিদ্ধান্ত সঠিক ছিল।
তা তারপরে এখন দেখছি যে আমাদের এসআইআর হচ্ছে। আর ইতিপূর্বে আমি এই এনআরসির বিরুদ্ধে, এনআরসি আইন যখন 2003 সালে পাশ হয়,
এমনকি 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশে তখন শেখ হাসিনা সরকারের পতন হয়, বাংলাদেশের সংসদ ভবনের ভিতরে ঢুকে তাণ্ডব চলে।
সুকৃতিরঞ্জন বিশ্বাস মহাশয়ের নেতৃত্বে আমরা ঠাকুরবাড়ি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের ডাকে 2004 সালে অনশন করি।
সেই সময়কার ছবি গোটা বিশ্বে শিউরে উঠেছিল। পশ্চিমবঙ্গের বিদগ্ধ অনেকেই বলেছিল এই কারণেই 1905-এ আমাদের পূর্বতনরা সিদ্ধান্ত নিয়েছিলেন না, একসাথে
তা আমি একজন অনশনকারী তখনকার। তারপরে আবার 2011 সালে দিল্লিতে যন্তর মন্তর রোডে অনশন করি, অনশন আন্দোলন নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে।
দীর্ঘ দশক, একটা দুটো নয়, 7.5 দশক ধরে সেই 1947 যদি আমরা ধরি, দেখা যাচ্ছে একের পর এক নানা সময়ে বাংলাদেশে হিন্দু নির্যাতন, যেখানে মানুষ পাশাপাশি বসবাস করতে পারে না সিদ্ধান্ত নিয়ে bangla ভাষায়, সে দেশে কি করে যখন সংখ্যালঘু হয় হিন্দুরা তারা বসবাস করবে?
যেমন আমরা যেভাবে এসছিলাম বা পরেও ওই ডিস্টারবেন্সের পরেও যারা এসছে, তারা তো তারা খেয়ে এসছে, তারা তো কোনো কাগজপত্র দেখাতে পারবে না বাংলাদেশের। এই জন্য আমরা নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে 2011 সালে Joint Action Committee for Bengali রিফিউজিসের নেতৃত্বে যন্তর মন্ত্রে দিল্লি যন্তর মন্তর রোডে অনশন করেছি।
এই প্রশ্ন তোলে কেউ বৈধভাবে কেউ অবৈধভাবে সীমান্ত টপকে এদেশে ঢুকে বসবাস শুরু করে তাদের নিয়ে আমরা দেখেছি সেই 90-এর দশক থেকে
পরে আবার আমরা এই ঠাকুরবাড়ি, ঠাকুরনগর ঠাকুরবাড়ি শ্রীধাম নাট মন্দিরে সুব্রত ঠাকুরের নেতৃত্বে আবারও বসেছিলাম 2014 সালে।
কেন্দ্রে তখন কংগ্রেস, কেন্দ্রে তখন জোটপড়ুয়া সরকার, কেন্দ্রে তখন অটল বিহারী এনডিএ সরকার, পশ্চিমবঙ্গে তখন সিপিএম সরকার। না, সমাধান হয়নি।
আমাদের একটাই দাবি ছিল, দাবি একই দাবি, নিঃশর্ত নাগরিকত্বের দাবি।
ওপার বাংলা থেকে যারা উদ্বাস্তু এসছে তাদের নাগরিকত্ব কি হবে, ভোটাধিকার কি হবে?
কিন্তু আমরা দেখেছি, বারবার দেখেছি, আমরা এই যে নাগরিকত্ব দাবি ঠাকুরের বংশের লোক নিয়ে করি, ইতিপূর্বে আমাদের কিন্তু বিক্রি করে দেয় রাজনৈতিক দলের কাছে।
আজও পর্যন্ত এই এসআইআর এর আগেও হয়েছে, এখনো হচ্ছে। একজন প্রকৃত ভোটারের খুঁজছে নির্বাচন কমিশন, কিন্তু প্রকৃত নথি নেই।
আমি দেখেছি, এটা খেয়াল করে আমরা দেখেছি, আমি একা না, আমরা বুঝতে পেরেছি যে এরা শুধু আমাদের ব্যবহার করে এদের রাজনৈতিক জায়গাটা তৈরি করে নিচ্ছে।
এমন অনেক প্রশ্ন তোলা হচ্ছে, তুলছেন অনেকে। আর ঠিক সেই প্রশ্ন নাগরিকতা আর কতদিন সহ্য করবে?
এইবারে আমরা বসেছি আমার অনশন, যতক্ষণ না আমাদের দাবি পূরণ হবে এইখানে মরে যাব, তবু আমরা অনশন চালিয়ে যাব।
ঠাকুর বাড়িতে অনশন মঞ্চ করেছেন, সেখানে অষ্টম দিনে আজ অনশন মঞ্চ হাজির হয়েছেন।
মানে 21 বছর বয়সে ওপার বাংলা থেকে এলেন, ওখানে একটা ধর্মীয় নিপীড়ন চলছিল, সারা জীবনটা কি শুধু নাগরিকত্ব আদায়তে কেটে গেল?
এই অনশন মঞ্চে Trinamool এর সাংসদ রাজ্যসভার mamata banerjee, যিনি আবার অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সভাপতি।
হ্যাঁ, তাই তো দেখছি। আমার এখন 74 প্লাস বয়স, 21 বছর বয়সে এসেছি। আমার ছেলে, বৌমা, নাতি, নাতনি এবং নাতির ঘরের ছেলে মেয়ে, এরা তো বেনাগরিক হয়ে যাচ্ছে।
এখানে অনেক ভক্ত মশাই পাগল তারা এসেছেন, এই অনশন মঞ্চে উপস্থিত হয়েছেন, কেউ করছেন, কেউ সমর্থন করছেন।
আমি যদি এইটাকে আদায় করে না দিয়ে যেতে পারি, এরা তো আমার মানে বংশ পরম্পরায় বেনাগরিক হয়ে যাচ্ছে।
দাবি একটাই। এমন একটা সময় এই দাবি তোলা হচ্ছে, একদিকে যখন এসআইআর হচ্ছে সেখানেও মানুষ বিভ্রান্ত, অন্যদিকে যখন সংশোধিত নাগরিকত্ব আইনের দিয়ে আবেদন করছেন, আবেদন পাওয়ার পরে সার্টিফিকেটটা পাওয়ার পর দেখা যাচ্ছে ওই শংসাপত্র দিয়ে একজন নাগরিক তিনি ভোটার হতে পারছেন না, কোথাও সেরকম কোনো জবাব নেই।
এরা এই মনুবাদের যারা ভারত শাসনের উচ্চ স্থানে বসে আছে, আমি বলবো তারা মনুবাদ। এবং এরাই একদিন আমাদের একটা সময় অতীতের দিনে আমাদেরকে একেবারে মানুষেরতর পশুর মতো জীবনযাপন করতে বাধ্য করেছিল। আমাদের না ছিল শিক্ষা, না ছিল বাসস্থান, না ছিল জায়গা জমি।
আদালতে বিচারাধীন, আদালতে শুনানি, তারিখের পর তারিখ।
গুরুচাঁদ ঠাকুরের আন্দোলনের ফলে আমরা এগুলো পেয়েছি, ফিরে আবার এরা আমাদের সেই জায়গায় নিয়ে যাওয়ার চক্রান্ত করছে।
এর মধ্যে ঢুকেছে একটি নথি
মানে আপনারা আবার সেই অন্ধকারে পিছিয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, পিছিয়ে দিচ্ছে, পিছিয়ে নিচ্ছে আমাদের, যাতে নেওয়া যায় সেই চক্রান্ত এরা করছে।
যার নাম আধার। সেই আধার সহযোগী হিসেবে কাজ করবে লিঙ্ক করছে। যে দম্পতি 1990 সালে সন্তান জন্ম দিয়েছেন, তার বয়স যদি 30 হয় তাহলে তাদের
আপনারা ওখানে তো একটা ধর্মীয় নিপীড়ন দেখেছিলেন, আবার এখানেও সেই জাতপাতের লড়াই।
এখানে আমার ভাইরা যারা হিন্দু বলে নিজেকে গর্ব করে, তারাই আমাদের এখানে নিষ্পেষণ করছে।
জন্ম 1907 সালে। সেই সন্তান জন্মের শংসাপত্র ওই দম্পতি কিভাবে দেবেন যাদের 2000 নাম নেই।
এই 74 বছর বয়সে এই অনশন আর কতদিন চালাবেন?
হ্যাঁ, 2002-এও এসআইআর হয়েছিল, আমরা এমন অনেক পেয়েছি যারা
শরীরের অবস্থাও তো খারাপ হয়ে উঠছে।
আমরা তো আমাদের ভাইরা একেবারে জ্ঞান হারিয়ে যখন যাচ্ছে তখন তাকে ধরে নিয়ে যাচ্ছে হসপিটালে, সেটা তো সে টের পাচ্ছে না।
সরকারি কর্মচারী, কেউ রাজ্য সরকারি, কেউ কেন্দ্র সরকারি, কেউ আবার দিল্লি, তাদের 2002-এর
জ্ঞান থাকতে জ্ঞান তো আমরা হসপিটালে যাব না, এখানেই মরবো, এই পণ নিয়ে আমরা বসেছি।
এবারও তারা করেছেন সেই একই ডিফারেন্স। কি চাইছেন মমতা বালা সরকার, কি চাইছেন
আচ্ছা, এই যে মতুয়াদের দীর্ঘদিন ধরে এক পক্ষ দেখাচ্ছে কেন্দ্রীয় সরকার, এক পক্ষ রাজ্য সরকার, এই যে মতুয়াদের নিয়ে টানাটানির মাঝে মতুয়াদের কি আদৌ উন্নতি হচ্ছে? আমি বলছি যে শিক্ষা, স্বাস্থ্য ক্ষেত্রে, পড়াশোনা ক্ষেত্রে।
না, রাজ্য সরকার কিছু কিছু কাজ করেছে যেটা অস্বীকার করা যায় না, সেটা সহযোগিতা করেছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই নাগরিকত্ব ব্যাপারটা এই রাজ্য সরকারই সই করেছিল রেলমন্ত্রী থাকাকালীন।
হ্যাঁ।
উনি 2003 সালে mamata banerjee রেলমন্ত্রী ছিল, তখন যখন এই বিল পাশ হয় উনি তখন সই করেছিল। মাত্র 12 ঘন্টার মধ্যে উভয় কক্ষে এই নাগরিকত্ব বিলটা পাশ হয়ে গেল। এই পৃথিবীর ইতিহাসে নেই যে কোথাও কোনো রাষ্ট্রে মাত্র 12 ঘন্টার মধ্যে একটা এত বড় আইন পাশ হয়ে যায়। এটা করেছিল, হয়তো সেখানে আমি বলবো হয়তো সেটা ভুল উনি করেছে দলের মানে নিজেকে স্বার্থ আদায় করার জন্য রেলমন্ত্রী, যাই হোক। কিন্তু এখন আমি মনে করি যে একমাত্র যারা আমাদের মানে যে সাপে কামড়েছে সেই সাপেই বিষটা তুলতে পারে, এটা আমি মনে করি।